আরে বাস, গামলা তো ওর বেড পার্টনার একের পর এক একের পর এক চেঞ্জ করছে, এখন কি বিজনেস পার্টনারও নতুন নিয়ে নিল? মানে ফোকলার সাথে যে বিজনেসটা করছিল, জুয়েলারি বিজনেস, সেটা কি এখন ওই লাল টামাটার তার সাথে, মানে যে ডাকে আর কি, তার সাথে করবে? বোঝা যাচ্ছে না। যদিও আজকের ভিডিওতে সে কি বলেছে যে একা থাকবো, এগিয়ে যাব, মেয়েরা চাইলে সব পারে, যা করেছি ভুল করেছি। আচ্ছা, এগুলো সেই আগে আগে ডায়লগ দিয়েছিল না আমাদের, সেই ডায়লগই মনে হচ্ছে না আবার নতুন করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমার যা যা মনে হচ্ছে সেটা তো তোমাদেরকে বলবো, আর যা যা দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি সবটা এই ভিডিওতেই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমাকে একজন বন্ধু ফোন করেছিল, সরি ফোন করেছিল বলছি, কমেন্ট করেছিল। এইমাত্র একজনের সঙ্গে এই গামলার বিষয়েই কথা হচ্ছিল তো, মানে এই ওয়াইটিরই দর্শক, ওই জন্য ফোন চলে এলো কথাটা আর কি। তো একজন কমেন্ট করেছিল, তুমি যে কালকে বললে ওদের মধ্যে প্যাচ আপ হয়ে গেছে, মিলমিশ হয়ে গেছে, ফোকলা ওরকম হাত কাটাকাটি করেছে, তাহলে কই, ও তোর বাড়িতেই আছে। আচ্ছা, এই যে ফোকলা হাত কাটাকাটির ব্যাপার যেটা কতটা সত্যি সেখানেও তোমাদেরকে আমি সকালের ভিডিওতে বলেছি যে কতটা সত্যি কতটা মিথ্যে। এবং আমি এটা জেনেছি যে ফোকলা সমস্ত মানে গামলার সঙ্গে যে ফোনে কথা টথা হতো, গামলা নাকি ফোকলাকে সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, গামলার পরিবারের সবাই ফোকলাকে ব্লক করে দিয়েছে। হ্যাঁ, একদিন জামাই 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 মিষ্টি এনেছি, জামাইকে ডাকো, মনে পড়ছে তোমাদের? তো যাই হোক, আজকে ব্লক করে দিয়েছে। তো সেক্ষেত্রে ফোকলা বুঝতে পারছে কোনোভাবেই একে রাজি করানো যাচ্ছে না। ঠিক সেই সময় ও এই হাত কাটাকাটির ফটো মটো হেনাতেনা দিয়ে ও মানে কি বলবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়ে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে একটু চাগিয়ে দিল, সত্যি কথা বলতে যাই, যাতে সবাই এটা নিয়ে ভিডিও করে। আর সবাই মোটামুটি করেছে, সবাই এটা নিয়ে ভিডিও করে। তাহলে ভিডিও করলেই, যেহেতু কন্ট্রোভার্সিয়াল ভিডিও গামলা দেখে, তো সবাই ভিডিও করলে তাহলে কি হবে, গামলার কাছ অবধি পৌঁছে যাবে খবরটা, যেহেতু ওকে ব্লক করে রেখেছে, সরাসরি কথা বলতে পারছে না। তো সেক্ষেত্রে এই খবর, এই প্যাচ আপ হয়ে গেছে বা তোমার এই হাত কাটাকাটির খবর, এগুলো কিন্তু আমিও তোমাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি এবং অনেকেই ভিডিও করেছে। এবারে বলি, প্যাচ আপ হয়ে যাওয়ার মানে এই নয় যে আগের মতো যেমন 1 বছর 7 মাস যেভাবে ওরা সংসার করেছিল সেই জিনিসটা ঘটেছে, সেটা কিন্তু আমি ভিডিওতে বলিনি। হয়তো স্কিপ করে যিনি কমেন্ট করেছেন বা যারা কমেন্ট করেছেন স্কিপ করে দেখেছেন। আমি বলেছি ফোকলা ওরকম একটা কাণ্ড করে ওর অ্যাটেনশান মানে কি বলবো, নিজের দিকে টানার চেষ্টা করছে গামলার আর কি। আর সেই খবরটা পেয়ে গামলার পিঠে যাতে কোপ না পড়ে, মানে কোপ বলতে মানে আইনের কোনো ঝামেলায় যাতে না জড়াতে পারে, কারণ নিজেকে শেষ করার প্রস্তুতি নিচ্ছে তো ফোকলা, তো সেখানে গামলা যাতে কোনো ঝামেলায় না জড়াতে পারে, গামলা কিন্তু ঘোনাবাড়ি ছুটে গিয়েছিল, সেটাই বলেছি। তার মানে এই নয় যে চলো আবার আমরা ফ্ল্যাটে ফিরে যাই, আবার সংসার করি, সেটা কিন্তু আমি বলিনি। মানে ও ওর নিজের পিঠ বাঁচাবার জন্য কিন্তু ছুটে গিয়েছিল, যাতে ফোকলার কিছু না হয় বা ফোকলার সঙ্গে ঝগড়া করার জন্যই হোক বা একটা ফয়সালা করবার জন্যই হোক, ও কিন্তু ঘোনাবাড়ি ছুটে গিয়েছিল। এবং সেটা যে আমি সত্যিই বলেছি সেটা তার প্রমাণ হচ্ছে, দেখো ও আজকে যে ভিডিওটা আমাদেরকে দিয়েছে কখন থেকে শুরু করেছে, সন্ধেবেলা থেকে। সন্ধেবেলা থেকে শুরু করেছে। তোমাদের কখনো মনে হয় যে বাড়িতে রয়েছি সারাদিন আমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি, যেখানে ওর ঘর অগোছালো রয়েছে, ওর বৌদির শরীর খারাপ, ওর মায়ের কোমরে ব্যথা, সেখানে ও সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে আর সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করেছে সেই ইপ্পি করা দিয়ে। তোমাদের কখনো মনে হয় ও কি বলবে যে আমি সকাল থেকে, আরে সন্ধেবেলা থেকে শুরু না করেও ও যখন কোথাও যায়নি, কিছুই করেনি, ও নিশ্চয়ই সকাল দুপুর সন্ধে কোনোটারই কি খাবার খায়নি, ও একদম ঘুমিয়েছে। এখানে কিন্তু পরিষ্কার ও যে সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করেছে তার মানে কিন্তু তারও আগের দিন, মানে দুদিন হয়ে গেছে ফোকলা ওই কাণ্ডটা ঘটিয়েছে, তখনই কিন্তু কাণ্ড শোনার সাথে সাথেই ও ঘোনাবাড়ি ছুটে গেছে। এবং পরদিন ওই সন্ধ্যের দিকে এসে ওর দেখেই মনে হচ্ছিল গায়ে ওড়না দেওয়া, হ্যাঁ অবশ্যই নাইটি পরেছিল, ওকে দেখেই মনে হচ্ছিল কোথার থেকে এসে কিন্তু ও ভিডিওটা শুরু করেছে। এগুলো না সত্যি কথা বলতে যারা মানে কি বলবো একটুতেই বুঝে যায় তাদেরকে এত ডিটেলসে আমার বোঝাতে লাগে না, এটা হচ্ছে কথা। হ্যাঁ, এবার আমি কিন্তু বলছি না যে প্যাচ আপ হয়ে যাওয়ার মানে এটা, আমি বলেছিলাম হবে ভবিষ্যতে, কিন্তু ফোকলা এই কাণ্ড করে ওকে এইভাবে নিজের দিকে টানার চেষ্টা করবে সেটা কিন্তু নয়। ও কিন্তু ঘোনাবাড়ি গিয়েছিল, একদম সঠিক কথা বলছি, ও কিন্তু গিয়েছিল। সেটা এখন ঘোনাবাড়িতে গিয়ে ও কি করেছে, ওর সাথে ঝগড়া করেছে না গায়ে জড়িয়ে আদর করেছে না চুমু খেয়েছে না ওকে কোনো ওয়ার্নিং দিয়েছে, সেটা আমি বলতে পারবো না, বাট ও গিয়েছিল, কারণ স্পটে আমি ছিলাম না, কিন্তু গিয়েছিল, সেই খবরটাই আমি তোমাদের কাছে দিয়েছি। এবং সেটা ওর আজকের ভিডিও থেকে পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে যে সন্ধেবেলা থেকে ভিডিও শ্যুট করে ও কিন্তু দুদিনের ভিডিও আমাদের সঙ্গে একসঙ্গে দিল। এটা যারা বুঝবে না আর তাহলে আমাদেরকে বোঝাবার কোনো ব্যাপার নেই। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কিছু মানুষ এখনও কি বলবো বিশ্বাস করতে পারছে না, এতটাই এই মেয়েটাকে ভালোবাসে না, এতটাই এই মেয়েটাকে সাপোর্ট করে, সেই জন্য না কিছু মানুষের বিশ্বাস করতে কষ্ট হয় যে কি করে একটা মেয়ে ফোকলাকে ছেড়ে দিয়ে তারপরেও আরও দুখানা রানিং। হ্যাঁ, যেমন ওই তোমার জলনবুড়ি, জলনবুড়ি তো বলতেই আরম্ভ করেছে, দেখো কলেজে পড়ে, তারপরে একদিন রাস্তায় দেখা হয়েছে, এত কিছু আমরা কোথায় শুনলাম যে এই বিশুর সাথে যে জিৎ যাকে বলে আর কি, তো বিশুর সাথে রাস্তায় দেখা হয়েছে, তারপরে ওদের ফেসবুকের মানে আইডি প্রোফাইল আর কি আদান প্রদান হয়েছে, তারপরে একদিন রাস্তায় দেখা হতে ওকে বাইকে করে চলো পৌঁছে দিয়ে আসি বলেছে। এগুলো হচ্ছে ঢাকার জন্য এত কথাবার্তা, ঢাকার জন্য এত কথাবার্তা। আর কলেজে পড়তো গামলা, কোন কলেজে পড়েছে আমার জানা নেই, সত্যি জানা নেই। তোমাদের কারো জানা থাকলে অবশ্যই বলো, কারণ গামলার বিয়ে হয়েছে 18 পূর্ণ হয়নি সেই সময় ওর বিয়ে হয়েছে। তাহলে 18 পূর্ণ না হতে সে কি করে কলেজ যায়? অত ব্রিলিয়ান্ট নয় সে। আমরা এক একটা বাচ্চা দেখি, এক একটা স্টুডেন্ট দেখি 12 বছরের মাধ্যমিক দিয়ে দিয়েছে, মানে নিউজ হয় ওগুলো। তো সে অতটা নয়। আমাদের কি বলবো, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, ও ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরই স্টুডেন্ট ছিল। তো সে তার নিয়ম হচ্ছে 18 না হলে এইচএস দিতে পারবে না। তো ও কবে এইচএস দিল আর কবে কলেজে পড়লো, সেই কলেজে গিয়ে নাকি বিশুর সাথে আলাপ হয়েছিল, এগুলো যে পুরো ভোঁ ভাঁ সেগুলো পুরো পরিষ্কার বোঝা যায়। ওই বিশুর সাথে আলাপও কিন্তু ওই জিমে গিয়েই। কারণ বলছি তোমাদেরকে, দেখো বলছি কারণটা বলছি, কেন বলছি, এই কলেজ ব্যাপারটা কোত্থেকে আসলো? হ্যাঁ, কলেজ ব্যাপারটা কাকে বুঝিয়েছে? ফর্ককে বুঝিয়েছে যে ওর সাথে আমার কলেজের বন্ধু, কলেজের দাদা, কলেজে দাদা দাদা বলতাম, তো আমাকে বাইকে করে জিমে দিয়ে আসে আর জিমে নিয়ে আসে, ব্যাস ওইটুকু শুনেছে। আর জলনবুড়ি ব্যাস সাফাই গাইতে বসে গেছে। বাবারে বাবা, একে বোঝায় কে? যাই হোক, আমার কোনো দায় পড়েনি একে বোঝাবার। শুধু ও যে মানুষকে, দর্শককে মানে ভুল বোঝাতে চাইছে গামলার হয়ে, সেটাই আমার বলার। যে ও কবে কলেজে পড়লো, মানে 18 পূর্ণ না হতে বিয়ে হয়ে গেল। তারপরে জানি শ্বশুরবাড়ি থেকে ওকে গান শিখিয়েছিল, চেষ্টা করেছিল আর কি, মানে ওই কী বলবো বলে না, ওই গাধা পিটিয়ে ঘোড়া বানাতে চেয়েছিল আর কি, কিন্তু সেও ও কন্টিনিউ করেনি। ওর কন্টিনিউ যেটা ব্যাপারটা সেটা ও এখন বজায় রেখেছে, সেটা হচ্ছে মানে ডে বাই ডে পুরুষ পরিবর্তন করা। সেটা ও শ্বশুরবাড়িতে করতে পারেনি, সেই জন্যই ও শ্বশুরবাড়িতে থাকতে পারেনি। এবং তারপরে ফোকলা ভেবেছিল আতিপাতি মাল, 1 বছর 7 মাস সংসার করছি, ফোকলাকে টাকা দিয়ে পুষে রেখেছি, আর ফোকলা এরপরে যদি আমি সাইডে কারোর সাথে ব্যবসা করি, মানে ওই বডি ব্যবসা আর কি, আর ওগুলো ব্যবসাই বলা চলে, তো সেক্ষেত্রে ফোকলা কিছু হয়তো আপত্তি করবে না। যখনই ফোকলার আপত্তি আসলো তখনই ফোকলাকে সরিয়ে দিল। তো এইরকমই ছেলে প্রয়োজন যে কোনো কিছুতেই আপত্তি করবে না, একটা পাশে রেখে আরেকটাকে করবে, সেরকম ছেলে ওর জন্য প্রয়োজন। তো একের পর এক লাইন শুনতে পাচ্ছি ওর। তো সেখানে মানে অলরেডি তো ওর নাম 12 ভাতারি হয়ে গেছে, ঠিক আছে, 12 ভাতারি হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখন ওর 4 নম্বর আমরা শুনতে পাচ্ছি, তো এখনও 8টা বাকি আছে। সেই 12 নম্বরে গিয়ে ও থামবে না আরও এগিয়ে যাবে সেটা আমরা বলতে পারবো না। কিন্তু আজকে ও ওর ভিডিওতে যেটা বললো যে যেটা ছিল সেটা ভুল করেছি। আচ্ছা, ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়। তুই কবার ভুল করবি? তুই ভুল কবার করবি? আর কাউকে চাই না। আচ্ছা, ভুল করেছিস, কি ভুল করেছিস? না ফোকলাকে বিশ্বাস করে ভুল করেছিস, খুব ভালো কথা। ফোকলা ভালো ছেলে নয় সেটা আমি সবসময় বলি, তো ভুল করেছিস, তাহলে ফোকলার পরেই কেন আবার ফর্ককে ধরতে হলো? আবার ফর্ককে পাশে রেখে আবার কেন বিশুকে ধরতে হলো?
সত্যি। আবার দেখো তুমি, তোমরা দেখো একবার ওর রুচিটা দেখো, কেউ টোটো চালায়, কেউ সোনার দোকানে কাজ করে। এই বিশু শুনতে পাচ্ছি সোনার দোকানে কাজ করে, ঠিক আছে। আর মানে এরও শুনতে পাচ্ছি বউ আছে। আবার এই ফর্ক তারও তো ডিভোর্সের কেস চলছিল, বউ আবার যাই হোক ফিরে এসেছে। এও শুনছি টোটো চালায়, জলের ব্যবসা করে। ফোকলা সে তো কিছুই করে না, চুরি চামারি করতো। হ্যাঁ, তো এর রুচিটা বুঝতে পারছো? কোন দিন আমরা শুনবো ওই তোমার আইসক্রিম বেচতে আছে, সেই ওদের পাশে আইসক্রিম নেয় ওরা, অরুণ আইসক্রিম, আর সেই কাকুর সাথে লেগে পড়েছে। কোন দিন শুনবো ওই জামা কাপড় বেচতে আছে, তার সাথে লেগে পড়েছে। আর কোন দিন শুনবো ওই বাজারে যায়, সবজি কিনতে যায়, ঘুগনি খেতে যায়, তাদের সাথে লেগে পড়েছে। মানে এটা হচ্ছে না রুচির ব্যাপার, এটা হচ্ছে রুচির ব্যাপার। অ্যাকচুয়ালি আমি সকালে না দুপুরের ভিডিওতেই বললাম যে ওর রুচি, ওর মানে চয়েসগুলো এত খারাপ, এত খারাপ, মানে কি বলবো, মানে একটা পুরুষ শরীর হলেই হলো, আর কিছু ওর চাই না। কি করছে না করছে ওর কোনো প্রয়োজন নেই, ওর একটা পুরুষ শরীর হলেই হলো। কারণ ও কারোর সাথে বিয়ে থা করে সংসারের ব্যাপারে যাবে না, কারণ সে ফুচকাই বেচুক আর আইসক্রিমই বেচুক কি সবজিই বেচুক, ওর কোনো ওটাতে ব্যাপার নয়। আসল ব্যাপারটা হচ্ছে ওই যে ওর দাদা কলা নিয়ে এসছে, দেখালো না ওর মা, কাঁঠালি কলা নিয়ে এসছে, এক ছড়া কাঁঠালি কলা। আর দাদাও বুঝে গেছে এখন বোন বাড়িতে আছে, বোনের কলা লাগবে, মায়ের কলা লাগবে। তো দাদা কাঁঠালি কলা না এনে মনে হয় মর্তমান আনলে ভালো হতো, একটু মর্তমান কলাগুলো বেশ সাইজে বড় হয়, মোটা মোটা হয়। আশা করি তোমরা সবটাই বুঝতে পারছো কেন বলছি এই কথা। তো এইটাই ওর প্রয়োজন বলেই ও কে কি জব করছে না কি হকারি করছে ওর সেটাতে প্রয়োজন নেই। আমরা বলছি বটে, কারণ ওর একটা পুরুষ শরীর হলেই হলো। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, এই যে গামলা বড় বড় ডায়লগ দিচ্ছে, একটা জিনিস দেখছো যে মানে বাপের বাড়িতে যে খাওয়া দাওয়া চলছে, বাপের বাড়িতে যেই সময় খাওয়া দাওয়া করছে, একদিন দেখলাম বিরিয়ানি খাচ্ছে, সেই সময় ওর দাদার মুখটা খেয়াল করেছো কি? আবার যখন কালকে মানে আজকের ভিডিওতে দেখলাম যে পরোটা খাচ্ছে, আমি দেখেছি আজকে ওদের কালকের ভিডিও, মায়ের ভিডিওতে যে পরোটা খাচ্ছে, দাঁত খুলে যাচ্ছে। সেই পরোটা খাওয়ার সময় কেমনভাবে বৌদিকে বলছে ও তার কাটা, ও ফিউজ ওরা, এই ধরনের কথা বলছে। তখন ওর দাদা বলছে তুই তুই বলে না, ওর দাদা এমন মানে মানে চোখের চাহনিটা দিয়ে এমন বোনের দিকে তাকালো, না না আমি কোনো বাজে বাজে দৃষ্টির কথা বলছি না, চোখের চাহনিটা এমনভাবে তাকালো যে মনে হলো যেন তোর কপালে দাঁড়া নাচছে, এই কিছুদিন আগে তোকে মেরে বার করেছিলাম, আবারও দাঁড়া নাচছে তোর কপালে, এরকম একটা চাহনি দিল। তো সেক্ষেত্রে খুব বেশি দিন নেই, আবারও শুরু হবে। এই যে শুরু হয়ে গেছে, মানে এই যে খাওয়া দাওয়া হাসাহাসি করছে ননদ বৌদি মিলে, আর ঠুকে ঠুকে কথা বলছে বৌদিকে, তখন কিন্তু দাদা প্রোটেস্ট করছে। এই রকমই এক কথায় দু কথায় কিন্তু খুব তাড়াতাড়ি এই বাপের বাড়ি থেকে আবার ওকে অন্যত্র যেতে হবে, অন্যত্র যেতে হবে। আর এইভাবে জিনিস রেখেছে ঘরের মধ্যে, ওদের তো ঘরে তো এমনিই প্যাসেজ ভীষণ কম, রেখেছে, তারপরেও খাটটা কোথায় রেখেছে সত্যি বুঝতে পারলাম না কোথায় রেখেছে খাটটা। তার কারণ হচ্ছে ওদের ওপরের ঘরেও তো একটা খাট আছে, নিচের ঘরেও তো খাট আছে, কোথায় রাখলো খাটটাকে? তাহলে কি ফোল্ড করেই রেখে দিল, বোঝা গেল না। তো যাই হোক, বললো যেহেতু সব গোছানো হয়ে গেছে, তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে মেয়ে, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে অনেকের কথায়। তো ঘুমিয়ে ঘুমিয়ে কোথায় যে কাটিয়েছে সেটা তো তোমাদেরকে প্রথমেই ক্লিয়ার করলাম। তো যাই হোক, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে। এদিকে মা হচ্ছে কোমরে ব্যথা নিয়ে ওর ঘর গুছিয়ে দিয়েছে। বাহ, দারুণ দারুণ, মানে মেয়ে এইরকম না হলে হয়। আর ওদিকে আরেকটা কথা যেটা না বললেই নয়, প্রত্যেক মাসেই দেখতে পাই ওর মা ওর বৌদির, মানে কি বলবো, আমি জানি এটা মেয়েদের কাছে গর্বের জিনিস, কারণ এটা ছাড়া মেয়েরা মা হতে পারে না। তো ওর বৌদির যখন প্রতি মাসেই পিরিয়ড হয় তখন ওর মা ওই বলবে, এখন তো আমার বৌমার নাম ধরে বলবে, ও তো অসুস্থ, ওই তো সোনা ওষুধ এনে দিল, ও তো কাজ করতে পারবে না, ও তো পুজো দিতে পারবে না, এই তো ওকে গরম জল আর ওষুধ দেবো, একটু ডিম সেদ্ধ দেবো। এগুলো বলবার কি প্রয়োজন? এগুলো বলবার কি প্রয়োজন? একবার হলো ঠিক আছে, প্রত্যেক মাসেই এটা শুনতে পাই। মানে বৌমার যে কি বলবো কিছু প্রাইভেট ব্যাপার থাকবে, প্রাইভেসি থাকবে না, এটা আমি বলছি না যে এটা লজ্জার জিনিস বলে এটা কেন শেয়ার করছে, সেটা আমি বলছি না, এটা লজ্জা নয়, মেয়েদের গর্ব। কিন্তু তার বৌমার তো লজ্জা লাগতে পারে যে তুমি সোশ্যাল মিডিয়াতে আমার এই সমস্যাটা যে আমার হলে পরে পেটে ব্যথা হয়, অমুক হয়, অনেক মেয়েদেরই হয়, এটা স্বাভাবিক, অনেক মেয়েদের হয়। হ্যাঁ, তো সেটা তুমি সোশ্যাল মিডিয়াতে বলছো, বৌমার তো লজ্জা লাগতেও পারে। সেটা বউ মানে নিজে এসে বলে, মানে মেয়েকে বেচতে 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 এবার বৌমাকেও বেচা শুরু করে দিয়েছে নোংরামির দিক থেকে। এবার আরেকটা কী হচ্ছে, যখন নিজেও সমস্যায় পড়ে আর কি, প্রতি মাসে সমস্যা হয়, তখন কি হয়, নিজেও বলে যে আমি তো এখন পুজো দিতে পারবো না, আমার তো এখন এরকম কেন। এইগুলো কি ব্লগিং? হ্যাঁ, ডেলি লাইফস্টাইলে এগুলো কি প্রত্যেক মাসে, মানে কি বলবো আর। যাই হোক, এগুলো বলে ওরা কি পায় কে জানে আনন্দ, কারণ এটা স্বাভাবিক জিনিস, এটাকে স্বাভাবিকভাবেই নিতে হয়, এটা আলাদা কিছু নয়, স্বাভাবিক জিনিস। তো কি বলবো, যাই হোক, এটা ওদের মানে কি বলবো কালচার। এর চাইতে ব্লগে আর বেশি কিছু বলতে পারে না। মা মেয়ের ব্লগ মানেই তো এক, খাওয়া ঘুম খাওয়া, খাওয়া ঘুম, গাছের ফুল দেখানো, ছাদ দেখানো, ব্যাস এই হয়ে গেল। যাই হোক, আজকে মেয়ে হচ্ছে একটা ড্রেস কিনে এনেছে, নীল রঙের ড্রেস, সেই নীলে পেয়েছে, মানে বিয়ের শাড়িও নীল, আর হচ্ছে তোমার আবার বিয়ে বাড়ি যাবে সেখানেও নীল রঙের একটা ড্রেস কিনেছে। মাও দেখছি বসে বসে ওদের মেশো একটা অ্যাপসের নাম, অ্যাপের নাম বলবে, সেটাও মানে কি বলবো মেশো, সবসময় বলে মেশো মেশো, এটা অতীতেও বলতো মেশো, মিশো না বলে বলতো মেশো। তো যাই হোক, অনেকে কারেকশন মানে করে দিয়েছে যে এটা নয় ওটা, সেটা বলার পরে মিশো বলে, মানে আগে মেশো মেশো করেই নেয়, প্রথম থেকেও মেশোই বলতো। হ্যাঁ, এই সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তার উচ্চারণটাই ঠিক নেই।
তো যাই হোক, এবার ওই নীল নীল ড্রেস, বিয়েতেও দেখেছি নীল নীল কিনেছে, মানে নীলটা মনে হচ্ছে পছন্দ। যাই হোক, বিয়ে বাড়ি যাবে, এনজয় করবে, খুব ভালো কথা। জীবনে ভুল করেছে বলে কি আর এগিয়ে যেতে পারবে না? এগিয়ে যাও। ওর পা চাটারা বলে, পা চাটারা, এগিয়ে যাও, এনজয় করো, এনজয় your life. তাই তো, এখনই তো এগিয়ে যেতে হবে, একদম পিছন ফিরে তাকালে চলবে না। 4-এর পরে 5, এটা 4 নম্বর শুনছি সবে আমরা, তারপরে 5, তারপরে 6, 7, 8, 9, একের পর এক, একের পর এক, একের পর এক। এগিয়ে না গিয়ে পিছলে হয় কখনো? একদম না। এই যে সন্দীপ যে কেন ওর ফোনটা ধরেনি আমি বুঝতে পারি না। সন্দীপ মানে কি বলবো, ও ভেবেছিল ফোনটা ধরবে। সন্দীপের জায়গায় যদি আমি থাকতাম, মানে আমি যদি ওর হাজব্যান্ড হতাম, ফোনটা ধরে আগে যত রকমের কাঁচা কাঁচা খিস্তি আছে ওকে উগড়ে দিতাম, দিয়ে ফোনটা কেটে দিতাম। ওর কথা শোনা তো দূরে থাক, দিয়ে ফোনটা কেটে দিতাম, মানে যত রকমের কাঁচা কাঁচা খিস্তি আছে। কিন্তু সন্দীপ সত্যিই প্রকৃত ভদ্র বলে মানে কি বলবো, ওর ফোনটা ধরেনি, রিসিভ করেনি। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, সন্দীপরা মানে কি যে একটা কালসাপ বাড়িতে রেখেছিল আর কত যে ঢেকে রেখেছিল সেটা এখন বোঝা যায়। মানে ও যে ভিডিও করতো তার মধ্যে কত নষ্টামি দেখাতো, সেগুলোকে সন্দীপ এডিটিং ফেডিটিং করে কাট কাট করে মানুষের সামনে ভালো সাজিয়ে বউকে প্রেজেন্ট করতো, যে না আমার বাড়ির বউটাকে বদনাম করবে, দরকার নেই। মানে 5 বছরে সত্যি কথা বলছি, ওদের সাথে ভগবান আছে, সত্যি ওদের সাথে ভগবান আছে বলে আজকে ওই সাপ নিজেই বাড়ি থেকে বেরিয়ে এসছে, নিজেই বাড়ি থেকে বেরিয়ে এসছে সাপ। নাহলে ওদের মানে কি বলতো, মানে ওই সাপের বিষে ছোবলে এতদিনে ওরা শেষ হয়ে যেত, এতদিনে শেষ হয়ে যেত। আর যারা বলে যে এখনও ফিরে যাও, ফিরে যাও, নিয়ে নাও, ফিরে যাও, যারা বলে, আমিও মাঝখানটা বলেছিলাম, কিন্তু মনে হয় না, মানে এই যে বিষাক্ত সাপ, ওই তিনজন শেষ হয়ে যাবে। তিনজন না চারজন, সোনা বাবাকে নিয়ে চারজন, চারজন শেষ হয়ে যাবে, সোনা বাবাকেও ও ছাড়বে না। যাই হোক, এবারে আসি হচ্ছে ওর লাল টমাটার। হ্যাঁ, মানে এই টমেটো নিয়ে একটা গান আছে না, আহা টমাটার কি বাড়ে মজাদার। তো সেক্ষেত্রে এই টমেটো, লাল টমেটো যে ডাকে ওকে বিশু, হ্যাঁ, তার ইনস্টাগ্রাম আইডিটা দেখলাম। তার ইনস্টাগ্রাম আইডি মানে সে যে জিম টিম করে, ওই যে বললাম কোনো কলেজ ফলেজ নয়, ওই জিমে গিয়েই আলাপ হয়েছিল। তো সেক্ষেত্রে ওর ইনস্টাগ্রাম আইডিটা দেখলাম, সেখানে দেখলাম যে সে বেশ ওই মানে বডি ফডি দেখানো, বডি বিল্ডার্স এরকম ধরনের বিভিন্ন রকমের ছবি পোস্ট করে আর কি, মানে ওই বিশু আর কি, এবং নিজেরও এক দুটো ছবি আছে। তো সেক্ষেত্রে এই হঠাৎ করে দেখতে পাচ্ছি যে গামলার যে জুয়েলারি, গামলা যেরকম তার জুয়েলারিগুলো তার ফেসবুকে, মানে গামলার ফেসবুকে বা গামলার ইনস্টাগ্রামে যেভাবে ছবি তুলে তুলে পোস্ট করতো, হ্যাঁ, তো সেখানে দেখতে পাচ্ছি যে বিশুর ইনস্টাগ্রাম আইডিতে হঠাৎ করে আর কি ওই জুয়েলারি, গামলার জুয়েলারিগুলোর ছবি পরপর পরপর পোস্ট করছে। মানে যেখানে সে ওই বডি বিল্ডিং, মানে ওই সমস্ত ব্যায়াম ট্যায়ামের ছবি, বডি বিল্ডার্সদের ছবি আর নিজের ছবি সেগুলো পোস্ট করে এসছে তার নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে ওই ছেলেটি, সেই ছেলেটি হঠাৎ করে গামলার জুয়েলারির সমস্ত ফটো পোস্ট করছে, এটা দেখে না ভীষণ অবাক লাগলো। আবার সেখানে গামলা কিন্তু কমেন্টও করেছে, সেখানে কিন্তু আবার গামলা কমেন্টও করেছে। তো সেক্ষেত্রে একটু কি মানে একটু সন্দেহ সন্দেহ লাগছে, সন্দেহ সন্দেহ কেন সন্দেহ লাগছে? তার কারণ হচ্ছে এই যখন বিজনেস করতো, ও তো একা কিছু করতে পারে না, কারণ ও বিজনেস বলো, লাইভ বলো, সুরাট যাওয়া বলো, যেখানেই যাই করুক না কেন, এডিটিং করা বলো, ওর একটা লোক লাগে। তো সেখানে ফোকলা ছিল ওর লোক। তো ফোকলাকে লাইভ হলেও জিনিসের দাম ভুলে যেত, ফোকলাকে চোখের ইশারায় সামনে হাড়ের সেটগুলোকে রেখে চোখের ইশারায়, তোমাদেরকে তুলে দিয়েছিলাম টাইম মেনশন করে, এরম এরম করে চোখের ভুরু নাচিয়ে জিজ্ঞেস করতো যে কত দাম, তারপরে লাইভকে মিউট করে দিত, বলতো আমি জানতাম না মিউট হয়ে গেছে, আমি জানি না লাইভ করতে আমি ঠিকঠাক জানি না। ওগুলো যে নাটক সেটা আমরা জানি, ওর সবটাই নাটক, সবটাই মিথ্যে কথা। আজকের ডেটে দাঁড়িয়ে যে মানে ভিডিওতে যে কথাগুলো বলেছে সেটাও মিথ্যে কথা। তো যাই হোক, এবারে সেগুলো ওকে লাইভে সব কিছুতেই ফোকলা ওকে সাহায্য করতো, ওর বিজনেস পারপাসেও ওকে সাহায্য করতো। মাল আনতে যাওয়া সেটা ফোকলাই আমাদেরকে বলেছে, মাল আনতে যাওয়া, তারপরে কাস্টমারদের সাথে কথা বলা, হ্যাঁ না ত্যানা, ছবি তোলা, মানে যাবতীয় একটা বিজনেস, অনলাইন বিজনেস করতে গেলে তো হ্যাপা আছেই, সেগুলো সব ফোকলা সামলাতো। এখন থেকে কি ফোকলার দায়িত্বগুলো বিশু সামলাচ্ছে? তাহলে বিশুর প্রোফাইলে কেন ওই ছবিগুলো রয়েছে এবং সেখানে গামলা কমেন্ট করছে? মানে এটা ঠিক, মানে আমি কনফিউজড, মানে কি ব্যাপার হচ্ছে? যে কিনা অন্য ধরনের ছবি এতদিন তার আইডিতে ছেড়ে এসেছে, বিশুর কথা বলছি, হ্যাঁ, সোনার দোকানের কর্মচারী আর কি, তো সে হঠাৎ করে গামলার জুয়েলারির জিনিস, মানে লেডিস জুয়েলারি, সেটা সে হঠাৎ করে ছাড়তে আরম্ভ করলো, ব্যাপার কিছু বুঝতে পারলাম না। তাহলে কি এখন বিজনেস পার্টনার হিসেবে বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে বিশুকে রাখতে চলেছে? মানে ওর কলেজের দাদা, ওর কলেজের দাদাকে রাখতে চলেছে? না, অনেকে বলছে না কলেজের দাদা, মানে অনেকে বলার দোষ নেই, গামলাই ছড়িয়েছে ওটা আমার দাদা। কোন কালে কোন কলেজে পড়েছিলি রে, কোন ইয়ার, কি স্ট্রিম ছিল, মানে একটু জানতে ইচ্ছে করে আর কি গামলার ব্যাপারটা, কোন স্ট্রিম ছিল, মানে কিসে কিসে অনার্স ছিল না পাস কোর্সে, মানে বড্ড জানতে ইচ্ছে, ভীষণ হাস্যকর লাগে। আসলে ও ভাবে কি যে মানুষকে আমি এই 5-7 বছর ধরে যা ব্লগে শুনিয়েছি দেখিয়েছি, মানুষ হয়তো ভুলে গেছে, মানুষ হয়তো ভুলে গেছে ওর বিয়ে থা হ্যানা ত্যানা, আমাদের তো সবই মনে আছে, কি হয়েছে কতদূর পড়েছে আমাদেরকে তো সবই বলেছে। এখন নতুন করে কলেজের গল্প হচ্ছে। তা যাই হোক, কলেজ বললে লোক অতটা সন্দেহ করবে না যে পুরনো বন্ধু হঠাৎ দেখা হয়েছে, আর তো চলো, মানে যেরকম লেলোবুড়ি সাজিয়ে বলছে আর কি।
তো সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, তো মানে বুঝতে পারলাম না যে তাহলে এখন মানে ফোকলার পর তাহলে কি বিজনেস পার্টনার বিশু হতে চলেছে, নতুন করে বিজনেস শুরু করবে বলে? কারণ হচ্ছে ও একা কিছু করতে পারবে না, ঠিক সেই জন্য ভালো। দেখিস আবার টাকা পয়সা সামলে রাখিস, সেটা ফোকলার মতন সেও কিন্তু চোট করে দিয়ে পালিয়ে যাবে। তখন আবার বলতে হবে যে 1 বছর 7 মাস পর থেকে যার সাথে আবার থাকলাম, এরকম টাইটেল দিতে হবে। যেমন বললো না কদিন আগে, দুদিন আগের ভিডিওতে যে 2 বছর ধরে যা যা ইনকাম করেছি লোকের পিছনে ঢেলেছি, তখন আবার বলতে হবে যে 1 বছর 7 মাস পর থেকে নতুন করে ব্যবসা করে নতুন করে বাপের বাড়িতে এসে যা ব্যবসা করেছি সব আমাকে লোক ঠকিয়ে নিয়ে চলে গেছে। সাবধানে করিস, ঠিক আছে? কারণ যে ছেলেই আসুক না কেন, যে পুরুষই তোর কাছে আসুক না কেন, কেউ তোকে ভালোবেসে তোর স্বার্থে আসবে না। সবাই তাদের নিজের স্বার্থ গোছাতে, নিজেদের আখের গোছাতে, নিজেদের কি বলবো ফায়দা লুটতে আসবে। আর ভালোবেসে, ভালোবাসা my foot, ওইসব ভালোবাসা টালোবাসা কিছু নয়। আর ফোকলারও, ফোকলা বলছি, গামলারও কিন্তু সেসব কোনো ব্যাপার নেই। কারণ শুনলাম অর্ক যেই মুহূর্তে বলেছে যে না দেখো আমার বউ চলে এসেছে, আমি আর তোমার সাথে কথা বলতে পারবো না, রিলেশনটা কন্টিনিউ করতে পারবো না, আর তোমারও তো ডিভোর্স হয়নি আর আমারও বউ ফিরে এসেছে, ও মা সেই মুহূর্তে নাকি সুন্দর রাজি হয়ে গেল, আচ্ছা ঠিক আছে তাহলে, এরকম নাকি বলেছে। হ্যাঁ, তো মানে দেখো একটা মেয়ে যদি প্রকৃত কাউকে কথা বলতে বলতে ভালোবাসে, প্রকৃত মন দেওয়া নেওয়া হয়, সে কিন্তু একটা ধাক্কা পাবে। সে পরক্ষণে ওইটা স্টপ করে দিয়েই বা ওটা চলতে চলতেই আরেকজনের সঙ্গে কিন্তু কন্টিনিউ করতে পারবে না। তার মানেই বোঝা যাচ্ছে ওর ফোকলার প্রতিও না, কারোর প্রতি না, ওর কোনো ভালোবাসা নেই, ঠিক আছে? ভালোবাসা যেটা অন্তরের সেটা নেই, শুধু আছে শরীরের খিদে। ও তো অবশ্য বলেইছে যে ওর তো কোনো দোষ দেওয়া যাবে না, আমরাই বেকার বকছি, যে ও তো বলেইছে আমার শরীরের খিদের জ্বালা, খিদের জ্বালার জন্য আমি পুরুষ ধরে বেড়াচ্ছি। দেখিস আবার খিদের জ্বালাতে কোন দিন না আবার মানে কি বলবো, এত খিদের জ্বালা কোন দিন না আবার বাপ কাকা দাদা ভাই তাদের দিকে আবার নজর পড়ে যায়, কারণ তারাও তো পুরুষ না, তুই তো পুরুষ দেখলেই হামলে পড়িস, এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।